দেখুন, 1লা ডিসেম্বর থেকে যে শীতকালীন অধিবেশন চালু হচ্ছে বা সংসদে বসছে, সেখানে মোটামুটি 12টি বিলের মধ্যে 10টি বিল উঠবে। আর সেখানে একটি গুরুত্বপূর্ণ বিল আছে, যে মানে বিলটা এরকম যে এনসিটিই আছে, ইউজিসি আছে, আর টেকনিক্যাল ইনস্টিটিউটগুলোকে যারা চালায় তাদের যে গাইডলাইন্স কী হবে, তারা কিভাবে পরিচালনা করবে। মানে আগে কী হতো, প্রত্যেকে ইন্ডিভিজুয়াল ছিল, মানে ধরুন ইউজিসি একরকম তাদের পরিকল্পনা মাফিক এবং টিচার্স এডুকেশনের জন্য এনসিটিই টেকনিক্যাল বিষয়ের জন্য একটি সংস্থা, এরকম করে আলাদা করা ছিল। এগুলোকে একত্রিত করা হবে, মার্জ করা হবে এবং একটি কমিশন গঠন করা হবে, এরকম একটা কথা চলছে। আর সেখানে একটা অনেকেই বলছেন যে হয়তো এনসিটির যে গাইডলাইন করার ক্ষমতা সেটাকে কিছুটা খর্ব করা হবে এবং এই বিলটি উঠতে চলেছে ডিসেম্বর শীতকালীন অধিবেশনে। এবার আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছিল তাহলে আমাদের কি কোনো লাভ হচ্ছে, মানে ইন সার্ভিস টিচারদের টেট সংক্রান্ত এর সঙ্গে কোনো সম্পর্কিত বা এই বিলটার কথাই কি মাননীয় শিক্ষামন্ত্রী বলে আসছিলেন বা কিছু একটা চেঞ্জেস করা হবে বা কিছু, সেটা কিন্তু ডিটেলস আমরা এখনও পাইনি। তবে এটার সঙ্গে সাযুজ্য হচ্ছে NEP 2020-র, ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-কে সাযুজ্য রেখে সেটা তার কার্যকারিতাকে বাড়ানোর জন্য বা তাকে কার্যকর করার জন্য এই বিলটাকে আনা হচ্ছে। প্রত্যেকে এক ছাতার তলায় নিয়ে আসা হচ্ছে। আগে দুটো তিনটে আলাদা ছিল, টেকনিক্যাল ব্যাপার একটা, ইউজিসি নন টেকনিক্যাল দেখতো কলেজ হায়ার এডুকেশনের ক্ষেত্রে, আর এনসিটিই টিচার্স এডুকেশনের জন্য দেখতো। এদেরকে একটা জায়গায় এনে তার উপর একটা কমিশন তৈরি করে দেওয়া, প্রত্যেকে যেন একে অপরের সঙ্গে ইন্টারলিঙ্কভাবে আরও ভালোভাবে কাজ করতে পারে, এরকম কিছুই একটা হবে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে ইন সার্ভিস টেট সংক্রান্ত ডিরেক্টলি এর সঙ্গে কিছু কানেক্ট করতে পারে, কারণ এনসিটির কোনো নিয়ম কি পরিবর্তন আদৌ হবে কি না এই বিলে কিন্তু লেখা নেই, অর্থাৎ ডিটেলস আমাদের কাছে নেই। আমরা একটা ধোঁয়াশার মধ্যে রয়েছি, যখনই কোনো একটা খবর আসছে সেই খবরটাকে কেন্দ্র করে ভাবার চেষ্টা করছি। আমাদের ম্যাটারটা in service teachers matter all over ইন্ডিয়াতে 51 lakhs প্রায় শিক্ষক শিক্ষিকার যারা দুশ্চিন্তায় রয়েছেন স্বাভাবিকভাবে টেটের ব্যাপারে, ইন সার্ভিস টেটের ব্যাপারে, সেইখানে তো এটা আমাদের দেখার যে কি হতে পারে। আর যদি এরকম আসতো যে শিক্ষা সংশোধনী, শিক্ষা মানে RTE act সংশোধনী বিল টাকে নিয়ে আসা হবে 2017-র পরবর্তী সময় বা লিস্টিংয়ে থাকতো, তাহলে কিন্তু এটা নিয়ে আমাদের একটা খুব খুশির খবর থাকতো যে তাহলে কিছু একটা চেঞ্জেস হচ্ছে। এখনও পর্যন্ত এরকম কোনো খবর নেই। তবে যে পরিবর্তন যদি করতেও চায় সেন্ট্রাল গভর্নমেন্ট, আমি আগের দিনের ভিডিওতেও বলছিলাম যে এই যে ভার্ডিক্টটা হয়েছে এটাকে সরাসরি উল্লঙ্ঘন করতে পারবে না, তার জন্য তাকে খুব এর সঙ্গে সাযুজ্য রেখে যাতে এই আর্টিকেল 23টাকে ভায়োলেট না হয়, অর্থাৎ 6 to 14 years শিশুদের জন্য শিক্ষার মৌলিক কোয়ালিটি এডুকেশনকে কম্প্রোমাইজ না করে কেন্দ্রীয় সরকার যদি কোনো বিল আনতে পারে, এবং সেটা অবশ্যই সুপ্রিম কোর্টের সামনে আবার রাখা হবে। সুপ্রিম কোর্ট কী করে, আইনগুলোকে আবার বিশ্লেষণ করে এবং দেখে তার মান্যতা কতটা আছে, যদি ঠিক মনে হয় তাহলেই কিন্তু এটা হবে, নতুবা হবে না। আর আমরা জানি অলরেডি অনেকগুলোই প্রায় 30টা বিভিন্ন রিভিউ পিটিশন, রিট পিটিশন ইত্যাদি জমা হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের ওপরে কিন্তু একটা কি বলবো যে তারা কিন্তু জাস্ট ইজিলি এটাকে চেঞ্জ করতে পারে যদি মনে করে সুপ্রিম কোর্ট যে এতগুলো যে রিভিউ পিটিশনগুলো তার সঙ্গে সাযুজ্য থাকছে, অর্থাৎ যে রায়টা তারা দিয়েছেন সেই রায়ের সঙ্গে সাযুজ্য থাকছে। এবার গতকাল 24 তারিখ ছিল, আপনারা জানেন যে দিল্লির যন্তর মন্তরে ধর্ণা হয়েছিল। ধর্ণা শুধু নয়, যন্তর মন্তরে প্রতিবাদ সভাও হয়েছিল, আলোচনা সভা হয়েছিল। সেখানে কিন্তু বিভিন্ন রাজ্যের যে শিক্ষক সংগঠন তাদের প্রতিনিধিরা কিন্তু পরিষ্কার বলছেন যে এটা কিন্তু শুধু শুরু, আমরা কিন্তু এর বৃহত্তর আন্দোলনে যাব। এবং তারা যেটা অভিযোগ করছেন, এটা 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 ভাবার ব্যাপার যে দেখুন, সরকারি স্কুলগুলো এমনভাবে রয়েছে বা শিক্ষানীতি যেভাবে রয়েছে, সারা ভারতবর্ষের যে কোনো শিশু সেখানে পড়াশোনা করতে পারে। আর আমরা দেখেছি তা রিয়েলিটিটা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষজন এইখানে তাদের ছেলে মেয়েদের পড়ান, সেক্ষেত্রে এবং সেখান থেকে কিন্তু প্রচুর হীরা মানিক উঠে আসে। এবং আজকের সামগ্রিক ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে দেখবেন আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় বা আমলাতান্ত্রিক ব্যবস্থায় বেশিরভাগ ছেলে মেয়ে এসছে কিন্তু অত্যন্ত সাধারণ জায়গা থেকে, এবং সরকারি শিক্ষা ব্যবস্থা তাদের কাছে একমাত্র পথ। তো সেই কারণের জন্যই 1995 থেকে মিড ডে মিল প্রকল্প চালু করা, এডুকেশন পলিসি চেঞ্জ করা, ফ্রিতে বই দেওয়া, জামাকাপড় দেওয়া, অর্থাৎ শিক্ষা স্কুলমুখী করার জন্য এটা করা। এবার এখানে যদি এরকম একটা শিক্ষা সংকট তৈরি হয় যে ইন সার্ভিস টিচারদের টেটের সামনে বাধ্য করা, এবং এটা কিন্তু সুপ্রিম কোর্ট নিজে নিজে ডিসিশন নিতে পারে না, তারা নিজেরাও কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি জানে মাননীয় সুপ্রিম কোর্ট। এবং তারা যখন মাননীয় বিচারপতি যখন রায়টা পড়ছিলেন, গ্রাউন্ড রিয়েলিটির কথা বলে যখন জানাচ্ছিলেন, এবং এটাও বলেছিলেন যে এটা কিন্তু তারা 2017-র যে অ্যামেন্ডমেন্ট, যে রেট্রোস্পেক্টিভ এফেক্ট, সেইটার উপর বেস করে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন, অন্য কোনো কারণ নেই। কারণ আপনারা জানেন এই কেসের সঙ্গে ডিরেক্টলি টেটের কোনো সম্পর্ক ছিল না, যেটা মাইনরিটি স্কুলগুলোতে RTE act লাগু হবে কি হবে না সেটা বৃহত্তর বেঞ্চের ব্যাপার, কিন্তু এরকম একটা রায় হয়ে গেছে। তো এরকম জায়গায় দাঁড়িয়ে আমরা এখনও খুব বেশি আশাবাদী যে এই রায়টি কিছুটা পরিবর্তিত হবে। কিছুটা পরিবর্তিত বলছি কারণ রিভিউতে পুরোটা পরিবর্তিত হয় না, এবং ত্রিপুরা কেস ইত্যাদি রয়েছে, সেগুলো তো আমরা পরের মাসে এটা নিয়ে আলোচনা করবো, কারণ এসব নিয়ে কথা বলে এখন কোনো লাভ নেই।
তাহলে এই যে নতুন বিলটা আসছে, সেই বিলের সঙ্গে সরাসরি সম্পর্কিত যে টেটের নিয়ম পরিবর্তন ইত্যাদি আমার মনে হচ্ছে না এরকম কিছু হবে। দ্বিতীয়ত, এনসিটির ক্ষমতাকে চেঞ্জ করা বা খর্ব করা বা পরিবর্তন করা বা বাড়িয়ে দেওয়া, এই সব কিছু নতুন যে বিলটা আসছে, খসড়া বিলটা আসবে এবং আমরা সেই বিলটা আসার পরে বুঝতে পারবো সেখানে এনসিটিকে কী দায়িত্ব দেওয়া হচ্ছে। এবং এনসিটিকে দায়িত্ব দিলে যে এনসিটি সেটা চেঞ্জ করতে পারে এরকম কিন্তু নয়। বহু সংগঠন থেকে এনসিটিকে ডিরেক্টলি প্রশ্ন করা হয়েছিল যে এই যে ইন সার্ভিস টেট দিতে হবে এই বিষয়ে তারা কি বলবে, তারা কিন্তু কোনো কথাই বলতে চাননি। Because যেরকমভাবে কেন্দ্রীয় সরকার তাদের বিল তৈরি করবেন, সেই বিলের পরিপ্রেক্ষিতে যে গাইডলাইন তৈরি করতে বলবে এনসিটিকে বা বলবে এটা করতে, এটা ইমপ্লিমেন্ট করতে হবে, হয়তো কোয়ালিটি এডুকেশন, তখন এনসিটি কোনো একটা গাইডলাইন তৈরি করবে এবং সেটা সারা ভারতবর্ষের টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটগুলো বা টিচার্সদের মিনিমাম গাইডলাইন হিসেবে মান্যতা পাবে। অর্থাৎ যেখানে সংসদ একটা বিল বানিয়ে ফেলেছে সেটাকে সংসদই একমাত্র পারে সেটাকে সংশোধন করতে। এবং শীতকালীন অধিবেশনে আমরা এখনও পর্যন্ত দেখলাম না যে শিক্ষার অধিকার বিল RTE act 2009, এটার 2017-র পরের যে ভেবেছিলাম 2026-এ বা 25-এ সংশোধনী হবে, এরকম কিন্তু এখনও কোনো লেখনী আসেনি। এবার এরকম জায়গায় দাঁড়িয়ে তামিলনাড়ু সরকার কিন্তু একটা পজিটিভ প্রোগ্রেসিভ পদক্ষেপ নিয়েছে। সেটা আপনারা জানেন, আগের দিনই বলছিলাম যে তারা কিন্তু অলরেডি প্রায় 55টি শিক্ষক সংগঠন তাদের সঙ্গে কানেক্ট হয়ে তারা কিন্তু কথা বলতে যাবেন মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে। এবং শিক্ষামন্ত্রী আশ্বাস তো আমরা জানি আগে থেকে, মাননীয় শিক্ষামন্ত্রী তারা কি চাইবেন। তো আমার মনে হয় যে ব্যাপারটা শীতকালীন অধিবেশনে কিভাবে উঠবে সেটা আমরা সবাই তাকিয়ে আছি। এই বিষয়ে আগে থেকে মন্তব্য করা খুব মুশকিল যে আদৌ উঠবে কি উঠবে না বা কিভাবে পরিবর্তিত হবে, তো সব রকম ভেবে রাখতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে সিটেট নিয়ে আমরা আলোচনা করি এবং কিছু ক্লাসও শুরু করেছিলাম, আপনারা জানেন। তো সিটেটের নোটিফিকেশান বেরিয়েছে, প্রায় এক মাস হয়েছে, 8 ফেব্রুয়ারি 2026-এ এই পেপারটি হবে, পেপার 1 পেপার 2। আপনারা জানেন এটা একটি কেন্দ্রীয় মানে ন্যাশনাল লেভেলের টিচার এলিজিবিলিটি টেস্ট, মানে ন্যাশনাল লেভেলের টেট বলা যায়, সিটেট, সেন্ট্রাল টেট। তো এখানে এখনও ফর্ম ফিল আপ চালু হয়নি। অনেকেই প্রশ্ন করেন যে তারা এলিজিবল কিনা। দেখুন, যারা ইন সার্ভিস আছেন তাদের জন্য আলাদা কোনো নিয়ম সিটেট চালু করবে কিনা সেই বিষয়ে আমরা বলতে পারবো না এখনই, কারণ এখনও কোনো বুলেটিন তৈরি হয়নি। নতুন বুলেটিন আপলোড হলে বা ফর্ম ফিল আপ শুরু হলে আমরা বুঝতে পারবো। তবে এই সমস্ত ঝামেলার পাশাপাশি আপনাদের বলবো সময় বার করে পড়াশুনো করার জন্য। এবার এটা নিয়ে অনেকে রাগ করেন, অনেকে মানে মানেন না এই কথাটা, অনেক কিছু লেখেন কমেন্টে। আমি এটা এইভাবে বলছি না, যদি সময় পান এটা নিয়ে পড়াশোনা করতে পারেন, কারণ এগুলো চলবেই। এই রাস্তার আন্দোলন, আইনি লড়াই, কেন্দ্র সরকারের উপর চাপ সৃষ্টি করা, তৈরি করা, তার সঙ্গে সঙ্গে পড়াশোনাটা চালিয়ে গেলে অ্যাটলিস্ট কী হবে, আপনি কিন্তু মনের দিক থেকে একটু শান্তিতে থাকবেন, এটা বলে আমার এটা মনে হয়। আর যে অভিযোগগুলো আসছে কেন্দ্রীয় সরকার বেসরকারিকরণ করতে চাইছে কিনা শিক্ষক স্কুলগুলোকে, সেটা যেমন একদিকে একটা অভিযোগ বা আমরা একটা ধারণা বুঝতে পারি যে যদি এই ঝামেলা থেকে মিটিয়ে নেওয়া যায় বা বেশিরভাগ স্কুলগুলোকে খালি করে দেওয়া যায়, মানে শিক্ষক যেখানে যদি নাই থাকে, 50 লাখ শিক্ষক যদি চলে যায় চাকরি তাদের, তাহলে কিন্তু আপনি রাজ্য কেন্দ্র দুটো ক্ষেত্রেই দেখবেন যে শিক্ষক নিয়োগ বহু কমে গেছে কেন্দ্রীয় সরকারের, মানে গভর্নমেন্ট শিক্ষক নিয়োগ, তার সঙ্গে সঙ্গে যে যতটা শিক্ষক নিয়োগ হচ্ছে সেখানেও মানে এতটা কম্পিটিশান, তার সঙ্গে দুর্নীতি কানেক্ট হয়ে যাচ্ছে। আর সাফার হচ্ছে আমাদের শিশুরা, বাচ্চারা এবং অন্যান্য বোর্ড বা বেসরকারিকরণ হতে পারতো যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত, যেমন সিবিএসসির যে সিলেবাস প্যাটার্ন আমাদের নর্মাল প্যাটার্ন থেকে কিন্তু অ্যাডভান্স সিবিএসসি, কিন্তু সিবিএসসি স্কুলগুলো বেসরকারি স্কুল, তারা এনসিইআরটির বই পড়ায় না, তারা তাদের বই বিক্রি করে, তারা জামা কাপড় বিক্রি করে, পরীক্ষার নামে প্রহসন, মুখস্থ বিদ্যা শেখানো চলে। কিন্তু সিবিএসসি কিন্তু already open book policy, মানে ওপেন বুক বই খুলেই পরীক্ষা দেওয়া যায়, অর্থাৎ উত্তর দেওয়া থাকলে তার মধ্যে খুঁজে লিখতে হবে, যেটা বর্তমান সময়ে খুব বেশি দরকার। কারণ সমস্ত ইনফরমেশান আপনি গুগল করতে পারেন, চ্যাটজিপিটি করতে পারেন, সমস্ত কিছু আছে, বাট ওই খুঁজে নিয়ে লেখা বা খুঁজে নিয়ে বোঝার এই দক্ষতাটা কিন্তু বাড়ানো দরকার বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে, এবং NEP 2020 এই কথাই বলছে। এবং শারীরিক সক্ষমতা উপর জোর দেওয়া, ঠিক আছে, এই ব্যাপারগুলোকে আপগ্রেড করা, যে একটা বাচ্চা পড়াশুনো করছে কি করছে ঠিক আছে, মুখস্থবিদ্যার কোনো দাম নেই। এটা আমাদের আপনি টেট পড়তে গেলেও বুঝতে পারবেন, যে সিডিপি পড়তে গেলেও বুঝতে পারবেন, কিন্তু আমাদের পরীক্ষা ব্যবস্থাটা চরম চরম নেতিবাচক একটা ব্যাপার বলতে পারেন। পরীক্ষা ব্যবস্থাটা মুখস্থ করে গিয়ে ওখানে লিখতে হয়, কোনো সেখানে বুদ্ধির মাপক বা তাকে কিছু খোঁজার জন্য উৎসাহিত করা হয় না। আমি ভিডিও শেষে একটু এরকম ধরনের জ্ঞান দিই আর কি, মানে এরকম ইনফরমেশান শেয়ার করি, apart from in service teachers যে প্রবলেমটা চলছে সেটা ছাড়াও। তো এটাই ছিল ভিডিও, ভালো থাকবেন। আর নতুন সাম আপ হচ্ছে, নতুন বিল একটা আসছে, কিন্তু তার সঙ্গে কতটা কানেক্টেড ইন সার্ভিস টিচারদের টেট সেটা বলা মুশকিল। যে রিভিউ পিটিশনগুলো এগুলো তো উঠবে আগামী এক মাসের মধ্যে আশা করছি উঠবে। ত্রিপুরা কেস রয়েছে, এগুলো রয়েছে। আর আন্দোলন চল 24 তারিখে, এরপরে সম্ভবত 5ই ডিসেম্বর অথবা 11ই ডিসেম্বর একটা বৃহত্তর আন্দোলন রামলীলা ময়দানে হবে। সেখানে অবশ্যই কেন্দ্র সরকারকে বলা বা এই যে রায়টা হয়েছে তার পরিপ্রেক্ষিতে এমন কোনো সংশোধনী বিল করা যেটাকে সুপ্রিম কোর্টও খারিজ করতে পারবেন, এবং টিচাররাও যাদের প্রচুর এক্সপিরিয়েন্স আছে, যারা পড়াচ্ছেন এত বছর ধরে এবং তাদের সম্পর্কে কোনো রকম কোনো কি বলবো নেতিবাচক ব্যাপার নেই যে তিনি পড়াতে পারেন না, বা সেখান থেকে কত কত জ্ঞানীগুণী মানুষ তৈরি হয়েছে সেই সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে। সেই গ্রাউন্ড রিয়েলিটিকে মাথায় রেখে কিছু চেঞ্জেস আশা করি আসবে, এটাই বলতে পারি। আর লাস্ট হচ্ছে সেটা আপনি সেন্ট্রাল টেট, যেটা নোটিফিকেশান আছে সামনে, ওয়েস্ট বেঙ্গলে কবে টেট হবে এখনও বলা মুশকিল। যদি আপনি দিতে চান আপনি প্রিপারেশন শুরু করুন, বইপত্র আছে প্রচুর, প্রচুর ইউটিউব ভিডিও আছে, দেখা শুরু করুন। ভালো থাকবেন, আর নতুন আপডেট নিয়ে আসবো আপনাদের সঙ্গে। যদি এরকম শুনতে ভালো লাগে আমার কথা, তো সাবস্ক্রাইব, লাইক ইত্যাদি করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে বা সহকর্মীদের সাথে। ধন্যবাদ।